একটি ভিডিও কন্টেন্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়াল হচ্ছে ভিডিও ফুটেজ। আর বর্তমানে প্রচুর ফ্রি এআই টুলস রয়েছে, যেগুলো দিয়ে আমরা টেক্সট টু ভিডিও অথবা ইমেজ টু ভিডিও জেনারেট করতে পারি। কিন্তু একটি সমস্যা হলো, আমরা কেউ ঠিকমতো প্রম্পট লিখতে পারি না, যার কারণে আমরা যেরকম ভিডিও জেনারেট করতে চাই সেরকম ভিডিও জেনারেট হয় না, এবং আপনারা বেস্ট এআই এর সন্ধান না পাওয়ার কারণে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিও জেনারেট করতেও পারেন না। তো আজকে টিউটোরিয়ালে ai দিয়ে ভিডিও জেনারেট করার সবচেয়ে সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব, যেখানে আপনাকে কোনো ধরনের প্রম্পট লিখতে হবে না এবং ঠিক যেরকম ভিডিও চাচ্ছেন সেরকমই ভিডিও আপনি তৈরি করতে পারবেন খুবই সহজে। So let's start. আপনারা যারা প্রম্পট লিখতে পারেন না অথবা প্রম্পট লেখার ঝামেলা নিতে চান না, তারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন। ফর এক্সাম্পল, আমার ভিডিওর জন্য এমন একটা ভিডিও ফুটেজ আমি জেনারেট করতে চাচ্ছি, যেখানে একজন যুবক রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। তো এর জন্য প্রথমে আমাকে এরকম একটা ছবি খুঁজে বের করতে হবে। সেটা হতে পারে গুগল থেকে, পিন্টারেস্ট থেকে, ইউটিউব অথবা ফেসবুক থেকে, যে কোনো প্ল্যাটফর্ম থেকে নিতে পারি। যেমন আমি চলে এসেছি পিন্টারেস্ট অ্যাপে। আপনারা গুগলে সার্চ করে অথবা প্লে স্টোর থেকে পিন্টারেস্ট অ্যাপ ডাউনলোড করে ওপেন করে চলে আসবেন। ডাউনলোড করার প্রসেস একদমই সিম্পল, তাই আমি আর দেখাচ্ছি না। তো আমি যদি এখানে পিন্টারেস্টে সার্চ করি, একজন ব্যক্তি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, এখন এখানে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে এরকম অনেকগুলো ছবি পেয়ে যাব। আমার যেটা পছন্দ হবে সেটা আমি নিতে পারি। ফর এক্সাম্পল, আমি এই ছবিটা নিচ্ছি। এখন আমি এই ছবিটা দিয়ে একটা ভিডিও ফুটেজ ক্রিয়েট করব। এর আগে আমি যেটা করব, এই ইমেজটাকে আমি রিজেনারেট করে নেব, অর্থাৎ আমি সেই ইমেজটা ব্যবহার করব না। আমি ঠিক এরকম আরেকটা ইমেজ তৈরি করব, যাতে করে আমাদের কপিরাইটের কোনো সমস্যা না হয়। সেজন্য আমরা প্রথমে 3 ডট এ ক্লিক করে এই ছবিটাকে ডাউনলোড করে নিব। রিজেনারেট করার জন্য এই ছবির একটা প্রম্পট বের করতে হবে। যারা প্রম্পট লিখতে পারেন না তারা মনোযোগ দিয়ে দেখুন। গুগলে গিয়ে মাইক্রোসফট কোপাইলট লিখে সার্চ করলেই সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটিতে প্রথমবার এসে থাকলে আপনাদেরকে সাইন ইন করতে বলবে। তো আমি সাইন ইন এ ক্লিক করছি, দেন কন্টিনিউ উইথ গুগল এ ক্লিক করে দিচ্ছি। এখান থেকে যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা আপনাদের জন্ম তারিখ দিয়ে দিবেন। তারপর এখানে কান্ট্রিতে ক্লিক করে বাংলাদেশ খুঁজে বের করার জন্য উপরের দিকে স্ক্রল ডাউন করে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। দেন কন্টিনিউতে ক্লিক করলে আমাদের সাইন ইন কমপ্লিট হয়ে যাবে। ছবি থেকে প্রম্পট বের করার জন্য এই প্লাস এ ক্লিক করছি, দেন আপলোড এ ক্লিক করে এই ছবিটিকে সিলেক্ট করে নিচ্ছি। এখন আমরা প্রম্পট বের করার জন্য এখানে বাংলায় লিখতে পারি অথবা ইংলিশও লিখতে পারি। ভালো ছবি জেনারেট করার জন্য আমি এখানে ইংলিশে লিখছি, "Give me the details image prompt for this image." এটা আপনারাও লিখে দিবেন। তারপর সেন্ড আইকনে ক্লিক করে দিচ্ছি। কয়েক সেকেন্ড এর মধ্যে এই ছবির জন্য একটা প্রম্পট দিয়ে দিয়েছে। এখন এই প্রম্পটটিকে কপি করে নিচ্ছি।
এখন আমরা ছবি জেনারেট করব। তো টেক্সট থেকে হাই কোয়ালিটি এবং 100% ফ্রি এআই ছবি জেনারেট করার জন্য গুগলে এসে এআই ইস লিখে সার্চ করলেই সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটিতে প্রথমবার এসে থাকলে আপনাদেরকে লগ ইন করতে বলবে। তো লগ ইন এ ক্লিক করছি। এখানেও মাইক্রোসফট কোপাইলটের প্রসেস অনুযায়ী লগ ইন করতে হয়, তাই আমি আর লগ ইন করার প্রসেস দেখাচ্ছি না। লগ ইন করার পর উপরে এই থ্রি লাইন এ ক্লিক করে এআই টুলস এ ট্যাপ করে দিচ্ছি। আর এখানে এআই ইমেজ জেনারেটর এ ক্লিক করে জেনারেট ফর ফ্রি এখানে ক্লিক করলেই ইমেজ জেনারেট করার ড্যাশবোর্ড দেখতে পারবেন, যেখানে নিচে একটা প্রম্পট বক্স পেয়ে যাবেন। এখন মাইক্রোসফট কোপাইলট থেকে যে ইমেজ প্রম্পট কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। আর এই আইকনে ক্লিক করে ভিডিও রেশিও সিলেক্ট করে নিব। তো আমরা যেহেতু ইউটিউব ভিডিও ফুটেজ তৈরি করব, তাই আমরা 9:16 রেশিও সিলেক্ট করে নিচ্ছি। আর স্টাইলে ক্লিক করে বোকি স্টাইল সিলেক্ট করে নিচ্ছি। এটা এআই ইস এর সব থেকে লেটেস্ট এবং পাওয়ারফুল স্টাইল। সবকিছু সেট করার পর এই জেনারেট আইকনে ক্লিক করে দিচ্ছি। এখন কয়েক সেকেন্ডের মধ্যে দুইটি হাই কোয়ালিটি ছবি জেনারেট হয়ে যাবে। You can see, পছন্দ মতো ছবির উপরে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেওয়া যাবে। এছাড়াও আপনি চাইলে ইউটিউবের যে কোনো ভিডিও থেকেও ছবি জেনারেট করতে পারেন। ফর এক্সাম্পল, আপনি ইউটিউবে যে কোনো ভিডিও দেখছেন আর ওই ভিডিওতে কোনো ছবি আপনার ভালো লাগে, যেটা আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে চান, কিন্তু ওই ছবি আপনি কোথাও খুঁজে পান না। তো আপনি এখন কি করবেন? আপনি ওই ছবির স্ক্রিনশট নিয়ে নেবেন অ্যান্ড ক্রপ করে ফেলবেন। তারপর আবারও মাইক্রোসফট কোপাইলট এই ওয়েবসাইটে চলে আসবেন। এখন এই প্লাস এ ক্লিক করছি, দেন আপলোড এ ক্লিক করে যে ছবিটি স্ক্রিনশট নিয়েছিলাম সেটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে আবারও ইংলিশে লিখছি, "Give me the details image prompt for this image." তারপর সেন্ড আইকনে ক্লিক করে দিচ্ছি। কয়েক সেকেন্ড এর মধ্যে এই ছবির জন্য একটা প্রম্পট দিয়ে দিয়েছে। এখন এই প্রম্পটটিকে কপি করে নিচ্ছি। তারপর আবারও এআই ইস এই ওয়েবসাইটে চলে আসবেন। এখন মাইক্রোসফট কোপাইলট থেকে যে ইমেজ প্রম্পট কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। আর এই সেটিংস যেভাবে আছে সেভাবেই থাকবে। আমি জাস্ট জেনারেট আইকনে ক্লিক করে দিচ্ছি। এখন কয়েক সেকেন্ডের মধ্যে দুইটি হাই কোয়ালিটি ইমেজ জেনারেট হয়ে যাবে। You can see, পছন্দ মতো ছবির উপরে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এখন আপনারা যদি চান, আমি গুগল, পিন্টারেস্ট অথবা ইউটিউব থেকে ছবি নিতে চাই না, আমি নিজে ছবি তৈরি করতে চাই, তাহলে সেটাও পারবেন। এখন অনেকে হয়তো ভাবছেন, আমি তো ঠিকমতো প্রম্পটই লিখতে পারি না, তাহলে ছবি কিভাবে তৈরি করব? তো টেনশন নেওয়ার কোনো কারণ নেই, কারণ আপনি টেক উইথ জিশানকে সাবস্ক্রাইব করে রেখেছেন। আমি আপনাকে একদম সহজ উপায়ে ছবি তৈরি করা শিখিয়ে দেব। ছবি তৈরি করার জন্য আপনি আবারও মাইক্রোসফট কোপাইলট এই ওয়েবসাইটে চলে আসবেন। এখন এই প্রম্পট বক্সে লিখবেন, আমাকে টেক্সট টু ইমেজ জেনারেট করার জন্য ইংরেজিতে একটি প্রম্পট লিখে দাও। একজন যুবক রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। আপনারা যে ধরনের ছবি তৈরি করতে চান সেটা এখানে ভালো করে লিখে দেবেন। তারপর সেন্ড আইকনে ক্লিক করে দিলেই কয়েক সেকেন্ডের মধ্যে একটা প্রম্পট লিখে এখন এই প্রম্পটটি আমি কপি করে নিচ্ছি। এবার ছবি তৈরি করার জন্য আবারও এআইইস এই ওয়েবসাইটে চলে আসবেন। এখন মাইক্রোসফট কোপাইলট থেকে যে ইমেজ প্রম্পট কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিব, আর এই সেটিংস যেভাবে আছে সেভাবেই থাকবে। আমি জাস্ট জেনারেট আইকনে ক্লিক করে দিচ্ছি। এখন কয়েক সেকেন্ড এর মধ্যে দুইটি হাই কোয়ালিটি ইমেজ জেনারেট হয়ে যাবে। You can see, পছন্দ মতো ছবির উপরে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এখন আমরা তিনটা ছবি জেনারেট করে ফেলেছি। এখন আমরা এই ছবিগুলো দিয়ে ভিডিও জেনারেট করব। একটা ছবিকে 100% ফ্রিতে ভিডিওতে কনভার্ট করার জন্য অনেক রকম ওয়েবসাইট রয়েছে। স্ক্রিনে দেখানো যে কোনো ওয়েবসাইট ব্যবহার করে আপনারা যে কোনো ছবিকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তবে এত এত ওয়েবসাইটের মধ্যেও আমার পছন্দের ওয়েবসাইট হলো পিক্সভার্স এআই, কারণ এই টুলস স্পেশালি ডিজাইন করা হয়েছে স্ট্যাটিক ইমেজকে এঙ্গেজিং ভিডিওতে কনভার্ট করার জন্য। তো চলুন দেখে নেই এটার ব্যবহার কিভাবে করতে হয়। গুগলে এসে পিক্সভার্স এআই লিখে সার্চ করলেই সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটিতে প্রথমবার এসে থাকলে আপনাদেরকে লগ ইন করতে বলবে। তো লগ ইন এ ক্লিক করছি, দেন কন্টিনিউ উইথ গুগল এ ক্লিক করে দিচ্ছি। এখান থেকে যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলেই আমাদের লগ ইন কমপ্লিট হয়ে যাবে। লগ ইন করা মাত্রই আমরা 60 ক্রেডিট ফ্রিতে পেয়ে যাব। প্রতিটি ভিডিও জেনারেট করার ক্ষেত্রে 20 ক্রেডিট খরচ হয়। তো এক্ষেত্রে একটি অ্যাকাউন্ট দিয়ে মোট তিনটা ভিডিও জেনারেট করতে পারবেন। তবে বলে রাখা ভালো, আপনি প্রতিদিনই এই 60 ক্রেডিট ফ্রিতে পেতে থাকবেন। আপনি যদি চান প্রতিদিন 20-30টা ভিডিও জেনারেট করতে, তাহলে 8-10টা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যারা যারা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা জানেন না, তারা ইউটিউব এ সার্চ দিলেই প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন। এখন আপনাকে আপনার জেনারেট করা ইমেজ এখানে আপলোড করতে হবে। এখানে আপনারা প্রম্পট লেখার অপশনও পেয়ে যাবেন। তবে প্রম্পট লেখা এত জরুরি না, কিন্তু যদি আপনি ওই প্রম্পট লিখেন যেটা দিয়ে আপনি ইমেজ জেনারেট করেছিলেন, তাহলে এআই এর বুঝতে অনেক সুবিধা হবে এবং রেজাল্ট অনেক ভালো আসবে। এখানে ক্লিক করে আমরা যে তিনটা ছবি তৈরি করেছিলাম সেখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। কয়েক সেকেন্ড লোডিং নিয়ে এই ছবিটা সিলেক্ট হয়ে গেল। তো এই প্রম্পট বক্সে প্রম্পট লেখার জন্য আবারও মাইক্রোসফট কোপাইলট এই ওয়েবসাইটে চলে আসব। এখান থেকে যে ছবিটার প্রম্পট বের করেছিলাম সেই প্রম্পটটা কপি করে নিব। তারপর পিক্সভার্স ওয়েবসাইটে এসে এই প্রম্পট বক্সে পেস্ট করে দিচ্ছি। দেন ক্রিয়েট অপশনে ক্লিক করলে পিক্সভার্স এআই কয়েক সেকেন্ডের মধ্যে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করে দেবে। বাহ, দেখুন কত স্মুথ আর ডাইনামিক ভিডিও তৈরি করে দিয়েছে। এরকমভাবে আপনি আপনার সমস্ত জেনারেট করা ছবিকে এক এক করে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তো আমরা নিজে যে ছবি জেনারেট করেছিলাম প্রম্পট লিখে সেটা ভিডিওতে কনভার্ট করে দেখাই আপনাদেরকে। তো আমি আবারও এখানে ক্লিক করে এই ছবিটিকে সিলেক্ট করে নিচ্ছি। এই প্রম্পট বক্সে প্রম্পট লেখার জন্য আবারও মাইক্রোসফট কোপাইলট এই ওয়েবসাইটে চলে আসব।
এখান থেকে যে প্রম্পট লিখিয়ে নিয়েছিলাম, সেই প্রম্পটটা কপি করে নিব। তারপর পিক্সভার্স ওয়েবসাইটে এসে এই প্রম্পট বক্সে পেস্ট করে দিচ্ছি। দেন ক্রিয়েট অপশনে ক্লিক করলে পিক্সভার্স এআই কয়েক সেকেন্ডের মধ্যে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করে দেবে। বাহ, দেখুন কত স্মুথ আর ডাইনামিক ভিডিও তৈরি করে দিয়েছে। এখন এই ভিডিও ডাউনলোড করার পালা, কিন্তু কোনো কোনো সময় মোবাইল ভার্সন এ ডাউনলোড করার সময় প্রবলেম দেখা দেয়। এই জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করে ডেস্কটপ সাইট ইনেবল করে দিবেন। এখন ডাউনলোড এ ক্লিক করলে খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে।
তো I hope যারা একদমই নতুন, যারা প্রম্পট লেখার ঝামেলা নিতে চান না এবং যারা খুবই সহজে ভিডিও জেনারেট করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি দেখে আসতে পারেন, কারণ আমি এই ভিডিওতে দেখিয়েছি কিভাবে এআই দিয়ে সম্পূর্ণ ফ্রিতে 3D cartoon animation ভিডিও তৈরি করতে হয়। তাহলে দেখা হচ্ছে ওই ভিডিওতে।